আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে দেখানো হবে কিভাবে আপনারা আপনাদের জিমেইলের পাসওয়ার্ড পরিবর্তন করবেন কোনো ঝামেলাই ছাড়া। এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে খুব সহজে আপনারা আপনাদের জিমেইলের পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারবেন। চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
আমরা চলে এসেছি আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে প্রথমে আমরা আমাদের ফোনের জিমেইল অ্যাপটি ওপেন করে নিব। আমি আমার জিমেইল অ্যাপটি ওপেন করে নিচ্ছি। তারপরে জিমেইলটি ওপেন হয়ে গেলে আমাদের যে জিমেইলের লোগোটি দেখা যাচ্ছে ডান পাশে, এই জিমেইলের লোগোর উপরে আমরা একটা ক্লিক করব। তারপরে গুগল অ্যাকাউন্ট লেখা এই ট্যাবের উপরে একটা ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি হোম, পার্সোনাল ইনফো, এগুলো একটু সোয়াইপ করার পরে সিকিউরিটি লেখা, এই সিকিউরিটি লেখার উপরে একটা ক্লিক করব। তারপরে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবো। স্ক্রল ডাউন করে নিচে আসার পরে আমরা পেয়ে যাব পাসওয়ার্ড লেখা একটা ট্যাব, এই ট্যাবের উপরে একটা আমরা ক্লিক করব। তারপরে আপনার ফোনের পারমিশনটি আপনি দিয়ে নেবেন। আমি আমার ফোনের পারমিশনটি দিয়ে নিচ্ছি। New password, confirm new password, এইখানে হচ্ছে আপনারা যে পাসওয়ার্ডটি দিতে চাচ্ছেন নতুন, সেই পাসওয়ার্ডটি দুটোই দিয়ে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে আবারও চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিচ্ছি। তারপরে আমাদের একটা নোটিফিকেশন চলে এসেছে, এখানে পাসওয়ার্ড চেঞ্জ it successful.
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। So bye bye.